এখন আপনি যে আচ্ছা আপনি যে আপনার ব্র্যান্ড নেম হচ্ছে সুপার হট সুপার হট নামে আপনি গিজার পণ্য তৈরি করছেন এবং আপনার এখানে প্রচুর কিন্তু প্রোডাক্ট আছে দেখেন এই যে এগুলো সব তো প্রোডাক্ট তো এগুলো যে আপনি উৎপাদন করছেন করার আগে আপনার তো ভাইয়ের কারখানা আছে আপনি সবই জানেন যে এটা বিএসটিআই থেকে টেস্ট করিয়ে নিয়ে অনুমোদন নিয়ে লাইসেন্স গ্রহণ করে তারপরে আপনি হিউজ আকারে প্রোডাকশনে যেতে পারবেন বাজারজাত করতে পারবেন সংরক্ষণ করতে পারবেন কিন্তু আপনি তো জানার পরেও মানে এটা আসলে করেন না আপনি আবেদন যে কোনো মুহূর্তে করতে পারবেন আপনি যে ট্রেড লাইসেন্স আছে সেটা দিয়েই আপনি আবেদন করতে পারবেন আবেদন করা উচিত ছিল আপনার আমি এই লেগে দুই একটা দিন আমি ওয়েট করতেছি এই আপনার যুক্তিগুলো কোনটাই আসলে খুব একটা কার্যকর যুক্তি হচ্ছে না মানে আপনি যেহেতু প্রোডাকশনে গিয়েছেন আপনার সম্পূর্ণ ফিনিশ প্রোডাক্ট আপনার কারখানায় বিশাল এরিয়া জুড়ে আপনি প্রোডাকশন করতেছেন দেখা যাচ্ছে সবকিছুই আপনি আমার মার্কেটে দেখেন আমার কোনো মার্কেটে মাল নাই

ইঞ্জিনিয়ারের লাগে আপনি ট্রেডমার্ক রেজিস্ট্রেশনের আবেদনও যে কোনো সময় করতে পারবেন একটা টিন সার্টিফিকেট আপনার আছে সেটা সেটা সহকারেই আপনি আবেদন দিয়ে দিতে পারতেন আপনার মরোকো রেডি আছে সম্পূর্ণ আপনি মানচিহ্ন ব্যবহার করছেন না এই যে দেখেন স্টিকার লাগান মানচিনোর স্টিকার লাগান না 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 এর লোগো লাগান তো

ওই গিজার পণ্যের গায়ে দেখেন তো মান চিহ্ন আছে কি না স্টিকার ব্যবহার করতেছেন আপনার অপরাধ হচ্ছে মান চিহ্ন পাওয়া যায় নাই কিন্তু আপনার অপরাধ হচ্ছে আপনি বিএসটি এর অনুমোদন ব্যতি রেখে এতগুলি পণ্য উৎপাদন প্রদর্শন বাজারজাত বিক্রয় সবই করছেন